নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখুন বন্ধুরা, আমার বাড়িতে কয়েকটা মিষ্টি আলু ছিল, তো সেই মিষ্টি আলুগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে। তো ভাবলাম যে এগুলো নষ্ট না করে বাগানে লাগিয়ে দেব। এই গাছগুলো লাগালে কিন্তু আমার বাঁদরও উৎপাত করবে না, আর মিষ্টি আলু কিন্তু প্রচুর উপকারিতা ও পুষ্টিগুণে ভরপুর একটা ফসল। আর এটি কিন্তু আমাদের বেঁচে থাকার ও পুষ্টি উপাদান ঠিক রাখার জন্য খুবই দরকারি একটা খাবার। এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন কে, ভিটামিন সি ইত্যাদি পাওয়া যায়, যার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই উপকারী। আর এছাড়াও এটি খুবই সহজপাচ্য একটা খাবার, তাই ডায়াবেটিস রুগীরাও কিন্তু এই মিষ্টি আলু খেতে পারেন। মিষ্টি আলু খোসা কিন্তু কখনোই ফেলবেন না, খোসা শুদ্ধ মিষ্টি আলু খাওয়া উচিত। তো এত কিছু পুষ্টিগুণে ভরপুর, তাই ভাবলাম বাগানে লাগিয়ে দেখি যদি হয়। আর এটা কিন্তু আপনারা একটা লক্ষ্য করবেন, যদি আপনাদের বাড়িতে যে কোনো ফসল এনে রাখুন বা রাখলে দেখবেন যদি অঙ্কুরোদ্গম হয়, তাহলে জানবেন এটা একটা কিন্তু খুব ভালো লক্ষণ। নষ্ট না হয়ে একটা নতুন ফসল তৈরি হচ্ছে, এটা খুব আনন্দেরও আর খুবই কিন্তু মানে ঘরের উন্নতিও বলা যায়। তো আমার কিন্তু খুব ভালো লাগে এই যে নতুন করে আমি গাছটা পাবো, তো তাই ভাবলাম যে বাগানে লাগা যাক। আমি একবার লাগিয়েছিলাম, তো গাছটা লাগার পরে কিন্তু আমার গাছটা বাঁচেনি। তো এই মিষ্টি আলুর কিন্তু এই একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু কোনো রোগ অসুখ পুষ্টি গাছের কিন্তু হয় না। গাছটা যদি মরে যায়, প্রথমে যে বেঁচে না মরে যায় তাহলে কিন্তু ওটাই শেষ। যদি বেঁচে যায় তাহলে কিন্তু এই মিষ্টি আলুর গাছ বেঁচেই যাবে। তো আমি এই গাছটা তৈরি করার জন্য আমি লাগাচ্ছি। এখন কিন্তু যেহেতু এটা অঙ্কুরোদ্গম হয়ে গেছে, আর এই মিষ্টি আলুর যখন চারাগুলো, এটা যেহেতু মিষ্টি আলুর ডালপালা থেকে হয়, তো যখন ডালপালা আমার হবে সেই ভাদ্র আশ্বিন মাসে, তখন কিন্তু আমি আরও অনেকটা জায়গাতে লাগাবো। এখন শুধুমাত্র এটা লাগাচ্ছি কিভাবে সেটাই আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনাদেরও উৎসাহ করতে চাই, সেই জন্যে আমি ভিডিওগুলো বানাই যে কোনো কিছু নষ্ট না করে ব্যবহার করাই কিন্তু আমাদের সবথেকে উত্তম কাজ। তো আমি এগুলো সেই জন্য নষ্ট না করে লাগাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা। আমি মাটিটা প্রথমে একটু আলগা করে নিচ্ছি। এই মিষ্টি আলু কিন্তু বেলে দেওয়া মাটিতেই চাষটা হয়, সেই জন্য আমি এই মাটির সাথে মিশিয়ে নিচ্ছি বালি। বালি নিয়ে এসেছি, বালি নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি, আমার যেহেতু গোবর সার নেই, তো আমার এটা পাতা পচা সার আছে, তো এটাই দিয়ে দিচ্ছি। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আমার বীজ আছে, এই পাঁচটা বীজে আমি লাগাচ্ছি। আর যে কোনো জিনিস লাগার পরে কিন্তু জল দিয়ে দিতে হয়। মাটিটা উপরে উঠে যাচ্ছে।
তাহলে বন্ধু মতো এখানে রাখছি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। ভালো থাকবেন, টাটা।